কেন Hydro Facial জনপ্রিয়? ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে লাবণ্যময়ী করে তুলতে ফেসিয়ালের তুলনা নেই। অনেকে ঘরে বসে চন্দন, হলুদ, শসা, বেসন ইত্যাদি প্রাকৃতিক উপাদান দিয়ে প্যাক তৈরি করে ফেসিয়াল করে থাকেন। অনেকেই আবার পার্লারে গিয়ে দক্ষ হাতে ফেসিয়াল করাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফেসিয়াল করার হাজারো কার্যকর পন্থা রয়েছে। নতুনত্ব আনতে এবং কার্যকারিতা বৃদ্ধি করতে ফেসিয়ালে যুক্ত হয়েছে বিভিন্ন আধুনিকতা। তেমনি এক ধরনের ফেসিয়ালের নাম Hydro Facial. তবে হঠাৎই জনপ্রিয় হয়ে ওঠা রূপচর্চার এই পদ্ধতি সব ধরনের ত্বকে উপকার বয়ে আনবে কি? কেন, কখন এবং কিভাবে করা হয় Hydro Facial, এসব নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যেভাবে করা হয় Hydro Facial: দক্ষ হাত ও আধুনিক যন্ত্রের মিশ্রণে করা হয় Hydro Facial. এই ফেসিয়ালে ভর্টেক্স প্রযুক্তির যন্ত্র হাইড্রা মেশিন ব্যবহার করা হয়। ভ্যাকুয়াম ক্লিনারের মতো এটি কাজ করে। ঘন্টায় এটি 100 কিলোমিটারের বেশি বাতাস প্রবাহ করতে পারে। এটি ত্বকের ময়লা ভ্যাকুয়াম ক্লিনারের মতো টেনে ফেলতে সক্ষম। Hydro Facial মেশিন থেকে শুরু করে যা যা জিনিস ব্যবহৃত হয় সবই আসে দেশের বাইরে থেকে। হাতের ব্যবহার থাকলেও ফেসিয়ালের মূল কাজ হাইড্রা মেশিনই করে। ত্বকের ওপর লোমকূপের ভেতর থেকে ময়লা শুষে নিতে সক্ষম এই মেশিন। 9 থেকে 10 ধাপে সম্পন্ন হয় এই ফেসিয়াল। যে ধরনের ত্বকের জন্য উপকারী: অতিরিক্ত তৈলাক্ত ত্বক যা সহজে ময়লা হয় এবং ব্রণ আছে এমন ত্বকের জন্য Hydro Facial বেশ কার্যকর। হাইড্রোফেশিয়ালের উপকারিতা: ব্রণের প্রবণতা কমাতে এই ফেসিয়ালের জুড়ি নেই। ব্রণ ছাড়াও মুখের ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস কমাতে পারে এই Hydro Facial. এটি মূলত ত্বককে হাইড্রেট করে, অর্থাৎ শুষ্ক ভাব দূর করে ত্বকে প্রাণ ফিরিয়ে দেয়। কতক্ষণ লাগে? অন্যান্য ফেসিয়াল আধা ঘন্টা 1 ঘন্টা করা গেলেও Hydro Facial করতে সময় লাগে 1.5 ঘন্টা। সতর্কতা: হাইড্রোফেশিয়ালের তেমন কোনো ক্ষতিকর দিক নেই। যে কোনো ত্বকেই এই ফেসিয়াল করা যাবে, তবে যে ত্বকে যেমন ফেসিয়াল প্রয়োজন তা বুঝে ফেসিয়াল করালে কাঙ্ক্ষিত উপকার পাওয়া সম্ভব। সবসময় মনে রাখবেন, beauty রুটিনে অথেন্টিক প্রোডাক্ট ইনক্লুড করা মাস্ট। makeup, হেয়ার ও skincare প্রোডাক্টের জন্য iGlamours.com আমার ভরসার জায়গা।
Discover authenticity with iGlamours.com.
চাইলে আপনারাও ভিজিট করতে পারেন iGlamours.com এর ওয়েবসাইটটি।